হ্যালো এভরিওয়ান, স্বাগত আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন কিছু খাবার নিয়ে যেগুলো খালি পেটে খাওয়া একদমই উচিত নয়, কারণ এই খাবারগুলো আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। এক, সকালে উঠেই এক কাপ চা বা কফি পান করেন, কিন্তু খালি পেটে এগুলো পান করলে পাকস্থলীতে অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, যা গ্যাস্ট্রিক বা বুক জ্বালার কারণ হতে পারে। তাই প্রথমে একটু খাবার খান, তারপর চা কফি উপভোগ করুন। দুই, চকলেট বা মিষ্টি খালি পেটে খেলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যায়, যা পরে ক্লান্তি বা দুর্বলতার কারণ হতে পারে। মিষ্টি খেতে চাইলে দুপুরের খাবারের পরে একটু খান, তাতে কোনো সমস্যা হবে না। তিন, কার্বোনেটেড বা ঠান্ডা পানীয় খালি পেটে পান করলে পেট ফাঁপা বা হজমের সমস্যা হতে পারে। এগুলোতে থাকা চিনি বা কৃত্রিম স্বাদ পাকস্থলীর জন্য ক্ষতিকর। এর পরিবর্তে এক গ্লাস হালকা গরম পানি পান করুন, এতে হজম ভালো হবে। চার, টক ফল, যেমন কমলা, লেবু বা আনারস। এগুলোতে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড থাকে, যা খালি পেটে খেলে পাকস্থলী দেয়ালে জ্বালাপোড়া বা অ্যাসিডিটির সমস্যা তৈরি করতে পারে। তাই সকালে উঠেই এই ফলগুলো খাওয়ার আগে একটু কিছু খেয়ে নিন, যেমন একটি বিস্কুট বা এক গ্লাস দুধ। আপনার স্বাস্থ্যের জন্য সবসময় সঠিক খাবার বেছে নিন। এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।